আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এইচএসসি দুই হাজার চব্বিশ সালের অ্যাডমিশনে ফিজিক্স, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ম্যাথ আর বায়োলজির পুরো কোন কোন অধ্যায়গুলো তোমাকে আগে পড়তে হবে আর কোন কোন অধ্যায়গুলো পরে পড়তে হবে, এই একদম সম্পূর্ণ একটা গাইডলাইন তোমাদেরকে দিব, ঠিক আছে? আর তোমরা হচ্ছে যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য গাইডলাইন আসবে, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য গাইডলাইন আসবে, এবং তোমাদের জন্য কিছু কিছু শিট আমি রেডি করছি, ওইগুলো তোমাদেরকে দিয়ে দিব। তোমরা যদি এইগুলো নিতে চাও তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম লিঙ্ক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবা, ইনশাল্লাহ সব কিছু ফ্রিতে পেয়ে যাবা। ওকে, চলো আজকে শুরু করা যাক। এখন আমরা আজকে আলোচনা করবো হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিয়ে। এখন কারা ভার্সিটি প্রিপারেশন নেবা, এটা হচ্ছে তোমাদের প্রথম একটা প্রশ্ন থাকে, ঠিক আছে? তাহলে সেইটা নিয়ে প্রথম আলোচনা করি। যাদের H S C G P A five point zero zero plus minus থাকবে তারা হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করবা, কারণ তোমাদের মেডিকেলে গেলেও তোমাদের হিউজ পরিমাণে একটা জিপিএ কাটিং হবে, আর তোমাদের ইঞ্জিনিয়ারিং তো হবেই না, ঠিক আছে? এখন হবে না বললে ভুল হবে, কারণ প্রত্যেক বছরই তোমার সার্কুলার চেঞ্জ হয়, তো ওইভাবে বলা যাচ্ছে না, তোমাদের রেজাল্টের উপর, তোমাদের বোর্ড রেজাল্টের উপর ডিপেন্ড করে। ওকে, এখন ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ। এখন অনেকেই তোমরা ভাবো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ চারটা সাবজেক্ট। ওকে, এখন তোমরা অনেকেই ভাবো যে ভাইয়া ফোর্থ সাবজেক্টের, ধরো সাপোজ তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ওকে, সাপোজ তোমার ফোর্থ সাবজেক্ট ম্যাথ, এখন তোমরা এই ম্যাথের পরিবর্তে অনেক সময় বাংলা, ইংলিশ এগুলো দাগাইতে চাও। এখন ভার্সিটি মূলত কি, ভার্সিটি তোমরা ডিউ টার্গেট নিয়ে পড়ো, কেউ তো অন্য ইউনিভার্সিটি টার্গেট নিয়ে পড়ে না, ডিউ টার্গেট নিয়ে পড়ে। এখন এখানে তুমি যদি যাও, অ্যাভারেজ আমি একটা গড় পড়তে বলতেছি আঠারোশো প্লাস মাইনাস সিট আছে। ওকে, এখন এই আঠারোশো প্লাস মাইনাস সিট সব হলো ম্যাথমেটিক্যাল সিট আছে, আর ছয়শো আছে তোমার যা বায়োলজি রিলেটেড বা বাংলা ইংরেজি এরকম। এখন তুমি যদি এই উচ্চতর গণিতের পরিবর্তে তুমি যদি বাংলা ইংলিশ দাগাও তাহলে এই আঠারোশো সিট না, তোমার জন্য প্রথম বারোশো সিট কাটা পড়ে যাবে। ওকে, তাহলে বাকি থাকে যে ছয়শো সিট, এই ছয়শো সিটের মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে। আর অ্যাভারেজ পরীক্ষা দিবে প্রায় হচ্ছে ওয়ান থেকে টু পয়েন্ট বা টু পয়েন্ট ফাইভ লাখস তোমার হচ্ছে পরীক্ষার্থী তোমার পরীক্ষা দিবে। তাহলে বিপুল পরিমাণে লোক সংখ্যা থাকবে আর প্রচুর পরিমাণে তোমার হচ্ছে কম্পিটিশন হবে। এই জন্য আমি বলবো যে ওইটা দরকার নাই, তুমি ম্যাথ পারো না তবুও তুমি যদি এই ম্যাথে হচ্ছে জাস্ট পাস নাম্বার তুলতে পারো তাও তুমি অন্যদের থেকে আগায় থাকবে যারা বাংলা ইংরেজি দাগাবে। ওকে, ঠিক আছে। আমরা এখানে একটা কথা লিখেছি যে যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন করবো আমরা, অতিরিক্ত কিছুই পড়বো না, যতটুকু আমাদের ভার্সিটির জন্য প্রয়োজন আমরা ততটুকুই পড়বো। অতিরিক্ত পড়তে গেলেই আমরা মারা খাবো, ঠিক আছে? অতিরিক্ত পড়তে গেলে আমরা মারা খাবো, কারণ কারণ আমাদের ব্রেনটে তখন হচ্ছে একাধিক জিনিস আপলোড মানে ঢোকানোর ক্ষেত্রে আমাদের ব্রেনটে যখন আমরা একাধিক জিনিস আপলোড দিব তখন কি হবে, তখন আমাদের ব্রেনটা আর ওইটা নিতে পারবে না, সব ঘুলাবে, একটার সাথে আরেকটা মিলাই ফেলবে, ঠিক আছে? এই জন্য আমরা ও কাজ করবো না।
এখানে বিশেষ দ্রষ্টব্য একটা লিখে দিছি যে তোমাদের শর্ট সিলেবাসে মোট আটচল্লিশটা চ্যাপ্টার আছে, মানে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ না, মোট আটচল্লিশটা চ্যাপ্টার আছে। এই আটচল্লিশটা চ্যাপ্টারের মধ্যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তার মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তো আছে, এই অধ্যায়গুলোর অধিক গুরুত্বপূর্ণ কোনগুলো সেইগুলো আমি এখানে নিচে আলোচনা করছি। আর তোমাকে অবশ্যই আটচল্লিশটা অধ্যায় পড়ে যেতে হবে অ্যাডমিশনের জন্য, কারণ একটা এমসিকিউ গুরুত্বপূর্ণ, এই জন্য একটা এমসিকিউ ছেড়ে আসা যাবে না। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আমরা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো দেখে নিই। ওকে, এখানে দেখো যে ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ, শুধু ভার্সিটির জন্য, ঠিক আছে? যত রকমের বাংলাদেশে ভার্সিটি আছে, ভার্সিটিতে যারা প্রিপারেশন নেবে তাদের জন্য একটা রোড ম্যাপ হতে চলেছে এটা। ওকে, পদার্থবিজ্ঞান প্রথম পত্র আর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। আমি প্রথম পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করবো। এখন পদার্থবিজ্ঞান প্রথম পত্র একটা পার্ট, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র একটা পার্ট। এখন তুমি একটা জিনিস, তোমার যদি আমি প্রশ্ন করি যে ভাইয়া বলো তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র বেশি সহজ নাকি হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র বেশি সহজ, তোমরা অবশ্যই বলবা যে ভাইয়া পদার্থবিজ্ঞান প্রথম পত্র বেশি সহজ। এবং তোমার যদি আমি বলি যে ভাইয়া কোনটা হচ্ছে গুরুত্বপূর্ণ বেশি, তুমি বলবা যে ভাইয়া পদার্থ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই গুরুত্বপূর্ণ, কারণ তোমার মোট তো অধ্যায় আছে চোদ্দোটা, সাত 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 চোদ্দোটা, তাই না? কিন্তু আমি তোমাকে বলবো যে না ভাইয়া দুইটা তো গুরুত্বপূর্ণ ঠিক আছে, কিন্তু তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, ঠিক আছে? তোমার যদি ফোরটি পার্সেন্ট হচ্ছে প্রশ্ন হবে হচ্ছে ইসে থেকে তোমার পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে, এবং সিক্সটি পার্সেন্ট প্রশ্ন হবে তোমার পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে। এটা পুরো অ্যানালাইসিস করা, তোমরা চাইলে করে দেখতে পারো, অ্যানালাইসিস করে দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার ভার্সিটির ক্ষেত্রে পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে হয়ে থাকে, আর ফোরটি পার্সেন্ট প্রশ্ন তোমার পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে হয়ে থাকে। এই জন্য আমি এটা থ্রি স্টার দিয়েছি, এটা টু স্টার দিয়েছি। ওকে, এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা সাবজেক্টের এরকমভাবে সেপারেট করা আছে, তোমরা একটু দেখে নিও। ওকে, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না, বা টপিকটা বাদ দেওয়া যাবে। এই কথাটা মানে কি? মানে হচ্ছে প্রতিটা অধ্যায় দেখবা যে তোমরা যারা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক কিনেছো বা সলভ করবা, তারা দেখবা যে এক একটা টপিকে বারোটা বা তেরোটা করে তোমার টাইপ করে দেওয়া আছে এক একটা অধ্যায়ে। সাপোজ ভেক্টরে তোমার বারোটা বা তেরোটা টাইপের অঙ্ক আসে, তুমি এই টাইপগুলো বাদ দিতে পারবা যে কিছু কিছু টাইপ আছে যেগুলো থেকে তোমার গত তিন চার বছর প্রশ্ন আসতেছে না, ওইগুলো তুমি বাদ দিয়ে দিও। যেখান থেকে ম্যাক্সিমাম একটা প্রশ্ন আসাই আসে এরকম টাইপগুলো তুমি পড়তে পারো। এখানে টাইপ বাদ দেওয়া যাবে, টপিক বাদ দেওয়া যাবে, বাট তুমি অধ্যায়টা বাদ দিতে পারবে না, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকেই দেখবা যে মিনিমাম একটা করে এমসিকিউ থাকতেছে, মিনিমাম একটা করে। আবার কিছু কিছু অধ্যায় আছে যেখানে দুইটা বা তিনটা করেও এমসিকিউ থাকে, সেগুলো আমি দেখাই দিব, সমস্যা নেই। ওকে, আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে দ্বিতীয় পত্রে তো টু স্টার আমি বললাম যে এখান থেকে ফোর ফোরটি পার্সেন্ট হচ্ছে প্রশ্ন আসবে, আর এটা থেকে সিক্সটি পার্সেন্ট, বুঝতে পারছো? এখন এটার ক্ষেত্রেও সেম টু সেম আমি উপরে যেটা বলছিলাম সেটাই, ঠিক আছে, পদার্থের ক্ষেত্রে। এখন একটা জিনিস দেখো যে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে স্পেসিফিকভাবে কোনো অধ্যায়কে গুরুত্বপূর্ণ বা কম গুরুত্বপূর্ণ এটা বলা যাবে না। হ্যাঁ, বলা যাবে না, বাট বলা তারপরেও যায়, এখন তোমাদের মাথায় হবে যে ভাইয়া কী বলতেছেন আজে বাজে। বিষয়টা হচ্ছে এরকম যে তুমি অ্যানালাইসিস করলে দেখতে পাবা যে প্রত্যেকটা অধ্যায়ই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম একটা করে প্রশ্ন আসতেছে, বাট কিছু কিছু অধ্যায় থেকে যেখানে দুইটা বা তিনটা প্রশ্ন আসে আসতে দেখা যায়, ঠিক আছে? এইটার কথা বলছি আমি। ওকে, গেল। এখন রসায়নের ক্ষেত্রে আসি। রসায়নের ক্ষেত্রে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, অবশ্যই চোখ বন্ধ করে তোমরা এটা জানো যে দ্বিতীয় পত্র হচ্ছে প্রথম পত্র থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় পত্রের মধ্যে রয়েছে আমাদের জৈব যৌগ, ঠিক আছে? এখন তোমরা অনেকেই মনে করো যে ভাইয়া আমরা তো জৈব যৌগ পারি না, তাহলে কি দিয়ে কি হবে? আমি তোমাদেরকে এখনই বলে দিতে পারি, নামকরণ আছে না, নামকরণ, নামকরণ থেকে একটা তোমার থাকবেই থাকবে। সমানতা আছে না, সমানতা এখান থেকে একটা থাকবেই থাকবে। আর তোমার হচ্ছে বিক্রিয়া থেকে আর দুটো তিনটে থাকবে। এই এই দিলেই তোমার হচ্ছে ওই হচ্ছে বায়োলজি রসায়নের সরি রসায়নের তোমার হচ্ছে জৈব যৌগের প্রিপারেশন শেষ, বুঝছো? আহামরি কিছু কঠিন না, নিজের ব্রেনকে নষ্ট করবে না কঠিন কঠিন বলে। আর যেসব ভাইয়ারা বলবে যে অ্যাডমিশন অনেক কঠিন, তাদের থেকে একটু দূরে থাকবে, তাছাড়া কিছু না। অ্যাডমিশন প্রচুর পরিমাণে সহজ যদি একটু বুদ্ধি খাটাতে পারো। ওকে, রসায়ন প্রথম পত্র, এখানে টু স্টার দিয়েছি কারণ এখানে হচ্ছে জৈব যৌগ আছে দ্বিতীয় পত্র, এই জন্য ওইটা বেশি গুরুত্বপূর্ণ। রসায়ন প্রথম পত্র অধ্যায় গুরুত্বপূর্ণ কোনটা? তিন নাম্বার, দুই নাম্বার অধ্যায়, তিন নাম্বার অধ্যায় এবং চার নাম্বার অধ্যায়, এটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। আর চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন থেকে ম্যাক্সিমাম দুইটা থেকে তিনটা প্রশ্ন হয়ে থাকে রাসায়নিক পরিবর্তন থেকে। এই যে আমি লাল কালার দিয়ে দিছি, তুমি চতুর্থ অধ্যায় থেকেই তুমি হচ্ছে প্রশ্ন পেয়ে যাবা দুইটা থেকে তিনটা। এবং রিটেন, ডিউতে তো রিটেন আসে, ঠিক আছে? রিটেন যেসব ইউনিভার্সিটিতে রিটেন আসে তাদের জন্য টু পয়েন্ট ফাইভ মার্ক তোমার এই অধ্যায় থেকে, এই রাসায়নিক পরিবর্তন থেকেই পড়ে যাবে। সুতরাং তোমরা যখন রসায়ন প্রিপারেশন নেওয়া শুরু করবে তখন সবার প্রথমে তোমার টার্গেট হচ্ছে এই রাসায়নিক পরিবর্তনটা করা, যেখান থেকে বেশি প্রশ্ন আসে ওইটা প্রিপারেশন আগে নিতে হবে, ঠিক আছে? ওইটা প্রিপারেশন আগে নিতে হবে, তারপরে আস্তে আস্তে কম গুরুত্বপূর্ণ দিকে যাবা। ওকে, বুঝতে পারছো? এখন রসায়ন দ্বিতীয় পত্রে আসি। রসায়ন দ্বিতীয় পত্র থ্রি স্টার দিয়ে রাখছি। রসায়ন প্রথম এখানে হচ্ছে দ্বিতীয় পত্র হবে, সরি এখানে প্রথম পত্র হয়ে গেছে, এখানে দ্বিতীয় পত্র হবে। দ্বিতীয় পত্র অধ্যায় হচ্ছে এক, দুই আর তিন। এখানে দুইটা হচ্ছে ওই যে জৈব যৌগ, এই জন্য এইটা বেশি গুরুত্বপূর্ণ, লাল কালি দিয়ে যেটা দিয়ে খেয়ে দিয়েছি এটা অধিক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ে জৈব যৌগ, এখান থেকে এমসিকিউ থাকবে মিনিমাম তিনটা থেকে ছয়টা। অনেকেই তোমাকে এখানে বলবে যে এইটটি পার্সেন্ট প্রশ্ন তোমার এখান থেকে হয়ে থাকে, এইটা সম্পূর্ণ ভুল কথা, এরকম না বিষয়টা। তুমি অ্যানালাইসিস করলে দেখতে পাবা যে তিনটা থেকে ছয়টা অ্যাভারেজ এই রেঞ্জের মধ্যেই তোমার জৈব যৌগ থেকে এমসিকিউ এসে থাকে। আর রিটেন তো তোমাদের দশ মার্কের রিটেন পড়ে, তার মধ্যে রিটেনেই পড়ে ফোর পয়েন্ট ফাইভ থেকে ছয় মার্ক তোমার রিটেনে হচ্ছে জৈব যৌগ থেকে থাকে। সুতরাং তোমরা যারা হচ্ছে নিজে নিজে প্রিপারেশন নিবা, কোনো কোচিংয়ে ভর্তি হচ্ছ না, তারা সবার আগে তুমি এই জৈব যৌগটা শুরু করবা। মানে এই পাশে যেগুলো আমি দেখাইছি এই অধ্যায়গুলো আগে সবার আগে শেষ করতে হবে। ওকে, বুঝতে পারছো? সবার আগে তোমাকে এই অধ্যায়গুলো শেষ করতে হবে, তাহলে রেজাল্ট অন্যদের থেকে অনেক আগায় থাকবে। এখন আসি আমি জীববিজ্ঞানের ক্ষেত্রে। এখন তোমাদের তো একটা কথা বলে রাখি আগে থেকেই, সেটা হচ্ছে ভার্সিটির জন্য তোমাদের ট্রাম্প কার্ড, সেটা হচ্ছে রসায়ন এবং জীববিজ্ঞান।
এটা হচ্ছে ভার্সিটির জন্য তোমাদের ট্রাম্প কার্ড। ওকে, মেডিকেলের জন্য তুমি যদি ট্রাম্প কার্ড চাও তাহলে এই দুইটাই আমি বলবো, কারণ ফিজিক্সে হালকা পাতলা সূত্র দেয়, বাট তোমার এই রসায়নে আর বায়োলজিতে কোনো রকম সূত্র নাই, কিচ্ছু নাই, ঠাড়া মুখস্থ করলে তুমি ভার্সিটি বলো মেডিকেল বলো কোপ দিয়ে আসতে পারবা। ইঞ্জিনিয়ারিংটা একটু ব্যতিক্রম, বাট তুমি এই দুইটা কোপ দিয়ে আসতে পারবা যদি তোমার হচ্ছে রসায়ন এবং জীববিজ্ঞান যদি নলেজ ভালো থাকে, ঠিক আছে? ওকে, এখন জীববিজ্ঞানে আসি। এখন জীববিজ্ঞানের ক্ষেত্রে বলো তো কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই জীববিজ্ঞান প্রথম পত্রটা গুরুত্বপূর্ণ। এখানে প্রথম পত্রটা গুরুত্বপূর্ণ। জীববিজ্ঞানে প্রথম পত্রে অধ্যায় আছে এক চার এক সাত আর চার, এইটা এই তিনটা অধিক বেশি, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই এই তিনটা। ওকে, সবার আগে তোমরা এই তিনটা ক্লিয়ার করবা। তোমরা যখন বায়োলজি ফার্স্ট পেপার পড়বা তখন অবশ্যই এক নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় এবং চার নম্বর অধ্যায় প্রথম পত্রের এইগুলো আগে শেষ করবা, তারপরে অন্য অধ্যায়গুলো। প্রথম দেখো প্রথম প্রথম পত্রের অধ্যায় সাত, এই যে সাত নম্বর যে অধ্যায়টা আছে, এই যে সাত নম্বর যে অধ্যায়, এই সাত নম্বর অধ্যায় থেকে মিনিমাম দুইটা থেকে তিনটা এমসিকিউ চলে আসে প্রত্যেক বছর, মিনিমাম দুইটা থেকে তিনটা এমসিকিউ চলে আসে। আর দ্বিতীয় দ্বিতীয় পত্রের যে অধ্যায়টা আছে তোমার ওখানে মিনিমাম হচ্ছে দুইটা হচ্ছে তোমার চলে আসে। এই যে দ্বিতীয় পত্রটা বলতেছি কিন্তু আমি, দ্বিতীয় পত্রের দ্বিতীয় পত্রের দুই নাম্বার অধ্যায়, ওই ওখান থেকে তিনটা থেকে পাঁচটা এমসিকিউ চলে আসে। সুতরাং তুমি প্রথম পত্রের সাত নাম্বার অধ্যায়টা একেবারে ঠোঁটস্থ করবা, দ্বিতীয় পত্রের দুই নাম্বার অধ্যায়টা একেবারে ঠোঁটস্থ করবা, তাহলে দেখবা যে তোমার অ্যাভারেজ তিন আর পাঁচ, আট মার্ক এখানে চোখ বন্ধ করে এই দুইটা অধ্যায় থেকে আট মার্ক চলে আসতেছে, বুঝছো? এতটা গুরুত্বপূর্ণ এই দুইটা অধ্যায়। আর রিটেনের জন্য অবশ্যই বৈশিষ্ট্য প্লাস পার্থক্য এইটা দেখবা, এইটা দেখলে একটা প্রশ্ন কমন থাকবেই থাকবে। বৈশিষ্ট্য, বিভিন্ন ওই যে বৈশিষ্ট্য আর পার্থক্য আছে না, এইগুলো দেখলেই এনাফ, আর কিছু লাগবে না। ওকে, আর রিটেনে কি কি পড়বা এটা নিয়ে আমি পরে আলোচনা করবা। আর তোমাদের কি ধরনের ভিডিও পরবর্তীতে চাচ্ছ তোমরা এটা অবশ্যই আমার সাথে শেয়ার করবা, অবশ্যই কমেন্টস করবা যে ভাই আমাদের এইচএসসি নিয়ে বলেন বা এইচএসসি নিয়ে গাইড করেন, বা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েটের শেষে পরবর্তী যে ডিসিশনগুলো নিব এইগুলো নিয়ে গাইড করেন। যে ধরনের তুমি ভিডিও চাচ্ছ, যে ধরনের গাইডলাইন চাচ্ছ তুমি আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, বা আমাদের টেলিগ্রামে হচ্ছে তুমি মেসেজ করবা আমাকে, ইনশাল্লাহ সেইভাবে আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। ওকে, এখন হচ্ছে আমাদের ম্যাথ বাকি আছে, একটা সাবজেক্ট ম্যাথ বাকি আছে। আমরা ম্যাথের ক্ষেত্রে দেখি, আমরা ম্যাথের ক্ষেত্রে দেখব যে উচ্চতর গণিত, এটা অনেকের ভয়ের নাম, আবার অনেকেই হচ্ছে এটা করে মজা পায়, ঠিক আছে? আমি একটা কথা বলি যে যারা ভয় পাও তাদের জন্য বলি যে তোমার এমসিকিউতে ভার্সিটিতে এমনই তোমার কোয়েশ্চেন আসবে যেটা তুমি ক্যালকুলেটর ছাড়া বা কোনো রকম ক্যালকুলেশন ছাড়া অপশান দেখেই তুমি অ্যান্সার করতে পারবা। সুতরাং কোনো রকম কঠিন আসে না, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? ম্যাথ প্রথম পত্র অধ্যায় হচ্ছে সাত, নয়, দশ, এই তিনটা অধ্যায় সবথেকে গুরুত্বপূর্ণ, এই তিনটা তো সবার আগে করতে হবে, ঠিক আছে? এই তিনটা অধ্যায় সবার আগে তোমাকে শেষ করতে হবে। এখন ম্যাথ প্রথম পত্র সরল রেখা থেকে এমসিকিউ আসে দুইটা, ম্যাক্সিমাম দুইটা, তো মিনিমাম তোমার দুইটা চলে আসবে, এর উপরে যাইতে পারে। অন্তরীকরণ যোগজীকরণ থেকে চারটা থেকে পাঁচটা, আর রিটেন আসে টু পয়েন্ট ফাইভ মার্ক। একদম আমি অ্যানালাইসিস করে মিনিমাম বিগত বিশ বছর বা পনেরো বছর অ্যানালাইসিস করে এই শিটটা বানানো, ঠিক আছে? তোমরা অবশ্যই যদি চাও যে চেক করে দেখবো যে ভাইয়া মিথ্যা কথা বলতেছে কি সত্য কথা বলতেছে, তোমরা চেক করে দেখতে পারো।
ওকে, আর ম্যাথ দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বলেছি যে টু স্টার দিয়েছি, ম্যাথ প্রথম পত্র বেশি গুরুত্বপূর্ণ আর সেকেন্ড পেপার একটু কম গুরুত্বপূর্ণ। এখানে ম্যাথ দ্বিতীয় পত্রে তোমার অল দিয়েছি, কারণ কি সব থেকে ছোট অধ্যায়গুলো এখানে আছে, ছোট অধ্যায়গুলো ম্যাথ সেকেন্ড পেপারে আছে, কিন্তু দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার ফার্স্ট পেপারের এই তিনটা অধ্যায় থেকে আসতেছে। ক্লিয়ার? ওকে, আজকে আমার এই পর্যন্তই। আর যারা হচ্ছে আমাদের অ্যাডমিশন গাইডলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা এবং ওখানে আমাকে নক দিবা, অবশ্যই হচ্ছে আমি যুক্ত করে নেবো তোমাদেরকে অ্যাডমিশন গাইডলাইন ব্যাচে। ওকে, তোমরা ওখানে গাইডলাইন পাবা হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত তুমি হচ্ছে ই পাবা ভার্সিটির গাইডলাইন, আর তোমার ইঞ্জিনিয়ারিং তো আছে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, সিকে রুয়েটের এইগুলা, আর তুমি হচ্ছে মেডিকেল গাইডলাইন পাচ্ছই, ঠিক আছে? অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করবা। আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো ভালো থাকবা এবং অবশ্যই তোমার এইচএসসির জন্য ওইটাও কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আমি পরবর্তী ভিডিওটা এটা দিব যে অ্যাডমিশন এবং এইচএসসি, যেহেতু তোমাদের এক মাস পর থেকে বলা হয়েছে যে তোমাদের হচ্ছে এইচএসসি পরীক্ষা হবে, ঠিক আছে? সুতরাং ওইটা আর এই যে অ্যাডমিশনটা কিভাবে তুমি একসাথে কন্টিনিউ করবা এইটা নিয়ে পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।